বৌদি, বেশি টাইট পরো না, ফেটে বেরিয়ে যাবে। এইভাবে সবকিছু খুলে দেখালে তার উপর মায়া আসে না। মনে মনে শুধু এটাই চলবে, এক ঘন্টার জন্য বিছানাতে লাগবে ঘুমানোর জন্য।
A few moments later.
এই সময় কম, শুরু করো।
আচ্ছা ছেলেরা, বলো তো মেয়েদের কোন জিনিস তোমরা খুব পছন্দ করো?
বৌদি, পরে বলি, আগে চুপ করে দাঁড়াও, তোমাকে দেখি। তোমার টোটাল দুটো ফুটো আছে, তাই তো? নিচে আরেকটা। তোমার মুখ দিয়ে বলছো, তাহলে টোটাল তিনটে ফুটো আছে। আমরা তিনটে ফুটোই চাই। মামুনি, তোমার মনটা যেরকম বড়, সেরকম যদি তোমার বুদ্ধিটা বড় হতো তাহলে তোমার এই অবস্থা হতো না। এভাবে লড়াচড়া করতেছে কেন? পড়ে যাবে তো নিচে। ঝুলিতেছে ডাব, তাকিয়ে আছে কাক। তুমি যেভাবে বুক উঁচিয়ে আছো বাবু, তোমাকে দেখলেই সুন্দরী মনে হইতেছে, কিন্তু কিভাবে যে নিজেকে সামলাই এটাই মুশকিল।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
ডিজে বাংলাদেশের মেয়ে হয়ে ইউরোপের মতন খোলামেলা পোশাক পরো, তোমার পরিবর্তন কোনটা হয়েছে?
কি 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 আরেকবার বলুন কি?
আগে ছিলেন সানি লিওন, আর এখন হয়েছেন মিয়া খলিফা প্রো ম্যাক্স।
চুপ, এ বিষয়ে আর একটা কথা হবে।
কিছু টাকার এমবি খরচ করে এত সুন্দর দেখতে পারবো সেটা আগে আশা করি নাই। কতজনে যে ব্যবহার করেছে সে নিজেও জানে না। ওই বিল্ডিং কাজ করতে অনেক মানুষ লাগছে, তোমরা কি বলো?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
মামুনি বাহ, ভিডিও দেখে পেট ভরে গেল। রাতে ডিনার না করলেও চলবে। বাবু, তোমাকে দোয়া করে দিলাম, তুমি যেন মানুষকে দেখে ভয় না পাও, গাছের ডাব আরো বেশি দৌড়ুক।
তোমার মনের ভিতরে হইল পাপ।
এটা মডেলিং না ভাই, এটা সিঙ্গেলদের কোচা মারা ভিডিও। এই হলো আমাদের মাস্টার নিয়াপা, যার থেকে সবাই শিখতে পারবেন মডেলিং। নাচো, ভালো করেই নাচো, ভালোই দেখাচ্ছিল, কিন্তু শাড়িটা টানার কি দরকার ছিল? ভিডিও তো শাড়ি সরিয়েই নিয়েছো।
আমরা তিনটা মানে?
হ্যাঁ, তিনটা জাম্বুরা।
আমার তো একটা জাম্বুরা, ফাইজলামি করেন তিনটা জাম্বুরা।
এই তোমরা ফাইজলামি করো না, দুইটা ছাড়া তো জাম্বুরা দেখতেই পাইছি না আমি। একটা জাম্বুরা আর দুইটা আম দেখা যায়। একটা আম রাতে দিয়েন আমারে। না আপা, একটা না, এক জোড়াই দিয়েন, একটা দিলে সমস্যা হবে। এক জোড়া দিয়েন, একটা বালিশ নিয়ে ঘুমামু আর একটা খামু আম।
বৌদি কি দেখাতে চাইছো কিছু বুঝতে পারছি না। উফ, এরকম করো না, পড়ে যাবে তো। সাইজ ঠিক আছে, আর দেখাতে হবে না, আমি বুঝতে পেরেছি মামুনি।
ঝুলে গেলে তুমি, ঝুলে যাই আমি, নিচতলা ভাড়া দিয়ে উপরতলা কামাও তুমি। ডান হাতে শক্তি বেশি, তাই ডান পাশেরটা একটু বড় হয়ে গেছে। সামনে দাঁড়ালে দুহাত বাড়ালে কি যেন পাওয়া যাবে এখন। আমি দেখতেছি দুধ ছাড়া আর কিছুই দেখা যায় না, স্পষ্টভাবে দেখা যাচ্ছে না। একটু খোলামেলা করে দাও, না হলে আমরা জুম করে দেখতে হবে। বৌদি বেশি টাইট পরো না, ফেটে বেরিয়ে যাবে। এভাবে সবকিছু খুলে দেখালে তার উপর মায়া আসে না। মনে মনে শুধু এটাই চলবে, এক ঘন্টার জন্য বিছানাতে লাগবে ঘুমানোর জন্য।
A few moments later.
ধনির দুলালি বুকটা দুলালি। এরকম মেয়েদের আইফোন কিনতে কক্সবাজার গেলেই হয়। কক্সবাজারেই চলে গেছে মামুনিরা আইফোন নেওয়ার জন্য।